বেডশিটের টিকিট নিচ্ছে না তার পকেট থেকে নিচ্ছে, না আমার কোনো লোক তার হাতে ধরায় দিচ্ছে, আর আমি যা বলবো ড্রর সময় ওটি কি সেইটি লিখতেছে না ভুল লিখতেছে, এটি আপনি চেক দিবেন। আপনি পিছনে সামনে দুই দুই চারটা চোখ আপনার। শিক্ষিত লোকের কয় চোখ?
চার চোখ।
আর মূর্খ লোকের?
দুই চোখ।
দুই চোখ। কারণ আপনি ওই এক চোখেই যা দেখবেন, মূর্খ লোক কিন্তু তা দেখতে পারবে না, ঠিক আছে? তো আপনি এখানেও দেখবেন, পিছনেও দেখবেন, এটি আপনার দায়িত্ব, ঠিক আছে না ভাই? কারণ এতগুলো দর্শকের অনুমতি নিয়ে আপনি কিন্তু এখানে আসছেন। কি মামা, খেলা ড্র কি শুরু করবো? হ্যাঁ? টিকিটগুলো নাড়াচাড়া শাবল চলছে, তার আগে জানে নিন। আসিতেছে আগামীকাল প্রবেশ টিকিটের পঞ্চম রজনী আসছে আগামীকাল। এই পঞ্চম রজনীতে থাকবেই আপনাদের জন্য আবারও দুই দুইটি পুরস্কার বাড়িয়ে আসছে আগামীকাল। পুরস্কারের সংখ্যা থাকবেই 29টি। আসছে আগামীকাল 29টি পুরস্কার, যার প্রথম সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য থাকবেই King of the Road Master খানে খান নাম্বার 1, 1 নম্বরে থাকবে একটি রানার চিতা মোটর সাইকেল হোন্ডা। মাথায় নষ্ট মামা। আসছে আগামীকাল একটি 100 সিসি চিতা মোটর সাইকেল হোন্ডা। আসছে আগামীকাল সর্বশেষ 29 নম্বরে ভাঙা জরিনা মায়ের সংসার, চক্কির সংসার, এই ছোট সংসার সাজাগুজিয়ে রাখার জন্য আসছে আগামীকালকে, যার একটি থাকবেই ঘর সাজাগোজার জন্য থাকবে RFL কোম্পানির একটি ওয়ার্ডরোব। কি মামা, খুশি তো? আসছে আগামীকাল থাকবে একটি 500 সিসি বাইসাইকেল, 2 টাকার মোবাইল দিয়ে 1000 কিলোমিটার পাড়ি দিবেন। এছাড়াও থাকবে প্রেমের mobile phone, rice cooker, pressure cooker, শীতের কম্বল, এমনকি ডিনার সেট সহ ইত্যাদি ইত্যাদি মিলিয়ে 29টি পুরস্কার, যার খেলার ড্র অনুষ্ঠিত হবে রাত্রি 10টা 1 মিনিটে, যার একই নিয়ম, একই সিস্টেম। আসছে আগামীকাল, আপনারা দলে দলে আমন্ত্রিত। তবে আসছে 1 জানুয়ারিতে সেই বগুড়ার ইউটিউব খ্যাতি এবং দর্শনন্দিত বাউল শিল্পী আসছে আগামী 1 জানুয়ারি। বাউল সম্রাট থাকবে সুকুমার। আসছে আগামী 1 জানুয়ারি সুকুমার। আপনারা সপরিবার মিলিয়ে আমন্ত্রিত। লক্ষ্য রাখবেন, টিকিট নাড়াচাড়া শাবল চলছে। লক্ষ্য রাখবেন আমার হাতের দিকে, লক্ষ্য রাখবেন তথাপি বাচ্চার দিকে। এখানকার প্রতিনিধি কই ভাই? ও সামনে, এই পাশে আসেন। এখানে লক্ষ্য রাখবেন। বাবু, তুমি এই হাতটা নিচে রাখবা এরকম করে, ঠিক আছে? তোমাকে যখন ঠোকা মেরে বলবো উঠাও বাচ্চা, তুমি ভিতরে হাত ঢুকে এরকম নেড়ে চেড়ে ঘেটে ঘুটে এরকম করে দেখবা একটা আছে না দুইটা। যদি একটা থাকে তাহলে তুলে নিয়ে আসবা, আর দুইটা তুললে আমার কোম্পানি তো একটা মোটরসাইকেল দিচ্ছে, কিন্তু তুমিও একটা মোটরসাইকেল দিবা। কি, তুমি রাজি?
না।
আজকেরটা ঠিক আছে, ছোট মানুষ কোথায় মোটরসাইকেল পাবে? তো দুইটা টিকিট ভুল করে তুলবা না, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি কি দেখতে পাচ্ছ? তোমার সামনে কয়টা আঙুল ধরছি?
তিনটা।
এই, কানের চশমা ভালো করে মারো, কি বান্দা মানছো, দেখতে পাই। দাদা, বহু দূর দূরান্ত হতে আমন্ত্রিত সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোন বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম। হিন্দু দাদা বৌদিদের প্রতি ভক্তি সহকারে নমস্কার। অন্যান্য জাতি দাদা ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের এই ড্র পরিচালনায় আমি মোহাম্মদ ফারুক হোসেন, উত্তরবঙ্গ, জয়পুরহাট বাসা আমার। প্রিয় বন্ধুরা, লক্ষ্য রাখবেন, প্রথম 1 নাম্বার একটি রানার চিতা 100 সিসি মোটরসাইকেল হোন্ডা। কার লাগবে? কার লাগবে? মাথায় নষ্ট মামা, দিব একজনকে। মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ, হিন্দু দাদা ভাইরা হরি হরি হরি, কেমন করে মোটরসাইকেলের হ্যান্ডেলখানা ধরি, অন্যান্য জাতি দাদা ভাইরা সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন। আজকের প্রথম 1 নাম্বার মোটরসাইকেলের number. Ladies and gents, now attention please, look at the ticket, follow me like sir is out. First opening number, lucky number 1 number. ধুকুর ধুকুর, নো টেনশন। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। আইসো বন্ধু বইসো খাটে, খেয়ে যাও বাটা ভরা পান, শোনাও বন্ধু তোমার সেই মমতাজ খালার বুক ফাইটা যায় মধুর কণ্ঠে গান। সিঙ্গেল নাম্বার 1, 1 নাম্বার। নিজ নিজ হাতের দিকে লক্ষ্য রাখবেন। ভাবি আমার যেমন তেমন, বিয়ানটা বড়ই রসের আলাপি। টিকিটের কালার গোলাপি। সিরিজ খ, সিরিজ খ, টিকিট নাম্বার মিডিয়ায় দেখবেন, 15642 and 0। Yes, yes. এটা তো গুড়া কিরমি, পুরা গুড়া কিরমি, এটা কিন্তু পাই নাই। 156420। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল সুজন গাজীপুর, সুজন গাজীপুর। আছেন? নাই। মোবাইল নাম্বার 019770, বাকি নাম্বার প্রতিনিধি ভাই এবং আমার মোবাইল নাম্বারে মিল রেখে আমরা ফোন দিয়ে জানিয়ে দিচ্ছি। কোড নাম্বারটা তুললাম, বাকি নাম্বারগুলো বললাম না এই কারণে যে নাম্বার তুলতে তুলতে দেখা গিয়েছে আমার আগে ডিসপ্লেতে ভাসতেছে নাম্বার বলার আগেই। তো এখন 017 বাকিটা তুললে কিন্তু নাম অটোমেটিক চলে আসে। তো দাদা, নাম্বার ঠিক আছে? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনি ভুল নাম্বার ডায়াল করেছেন। প্রাণ খুলে হাসুন। নিত্য নতুন সব হাসির জোকস পড়তে চাইলে এখনই 1 প্রেস করুন।
আমরা তথ্য চাচ্ছি, এই মোবাইল আলা কোথায় আছে?
পয়সা।
নাম্বার বল, নাম্বার বল।
নাম্বারটা তোলেন, আমি বলি। 0197709। বাকি নাম্বারটি আপনি দেখে দেখে উঠান। এবার ঠিক আছে?
ঘুমাইতেছে। ওই বলে ঘুমায়।
আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কুকিলে, আমায় উদাসী বানাইল রে মরার কোকিলে, মরার কোকিলে। আরেকবার ট্রাই করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, আমি আর্মি ফার্ম ফ্যাক্টরি মাঠ থেকে বলছিলাম, গাজীপুর শিমুলতলী মেলার মাঠ থেকে বলছিলাম।
হ্যাঁ, জি।
আপনি কি এই মেলায় আসছিলেন?
হ্যাঁ, আজকে গেছিলাম।
তো আমরা আপনাকে কয়েকটি প্রশ্ন করব, আপনি তার উত্তর দিবেন, ঠিক আছে?
জি, জি, বুঝি নাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজন।
মোহাম্মদ সুজন। আপনার বাসা?
আমার বাসা গাজীপুর বোর্ডবাজারে।
গাজীপুর বোর্ড বাজার।
জি জি।
এটা কি সদর থানা না জয়দেবপুর থানা?
এটা হলো গাছা থানা।
গাছা থানা। তো দাদা আপনি কি করেন?
জি জি। আমি একটা দোকানদার, দোকান আছে আমার, আবার পড়ালেখা করি, মাস্টার্স।
ও, মাস্টার্সে পড়াশোনা করেন। কিসের দোকান আপনার?
জি, মুদি দোকান, মুদি।
মুদির দোকান। তো আপনি এই খেলাটি কি টেলিভিশনে বা মোবাইলে দেখতেছেন এই মুহূর্তে?
না না, দেখতেছি না এখন।
এখন দেখতেছেন না। তো আপনি জানেন এখানে এই মেলায় প্রবেশ করলেই পুরস্কার পাওয়া যায়?
না। হ্যাঁ, আমি ওই যে মেলাতে আপনার ওই যে ওই ওই লটারিতে একটি বক্সে রাখছিলাম, আটটা নিছিলাম তো ওখানে।
ও, বক্সে রাখছিলেন। তো আপনারা বন্ধু বান্ধব কতজন আসছিলেন?
জি জি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধু বান্ধব কতজন আসছিলেন এখানে?
আমার ফ্রেন্ড আসছিলাম আমরা, টোটাল আসছিলাম মনে হয় 5 জন মনে হয় আসছিলাম।
ও, তো দাদা আপনি আজকে একটি প্রথম পুরস্কার পেয়েছেন, সেটি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ। না, এটা তো জানি না আমি।
আপনি পেয়েছেন প্রথম পুরস্কার একটি রানার চিতা 100 সিসি মোটর সাইকেল হোন্ডা।
কি বলেন, সত্যি?
আসলেই সত্যি।
জি জি, ধন্যবাদ অসংখ্য। তাহলে কি করতে হবে এখন আমার?
আপনার এই মেলার মাঠে আসতে কতক্ষণ লাগতে পারে আনুমানিক?
এখন রওনা দিলে তো আধা ঘন্টা তো লাগবেই কমপক্ষে।
যদি আপনি 20 থেকে 30 মিনিটের মধ্যে এখানে আসতে পারেন তাহলে চলে আসেন, আর যদি না পারেন আগামীকালকে আপনি এশার আজানের সময় আসবেন, আমরা আপনাকে পুরস্কারটি লাইভে টেলিভিশনে দেখিয়ে আমরা আপনার পুরস্কারটি তুলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
আর যদি আপনি আসতে পারেন তাহলে চলে আসবেন। তো দাদা একটা কথা ছিল আমার মনে,
আচ্ছা জি, অসংখ্য ধন্যবাদ। দেখি আমি আসতে পারলে আসবো, না হলে কালকে এশার নামাজের পরে। হ্যাঁ।
হ্যাঁ আমি একটা কথা বলবো, শুনবেন?
জি জি, হ্যালো।
আমি একটা কথা বলবো, সেটা কি শুনবেন আপনি?
জি জি জি, বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবেন, আমি যা বলবো ঠিক ওইটাই বলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বলবেন কি মামা খুশি তো?
জি, বুঝি নাই।
বলবেন কি মামা খুশি তো?
কি মামা, খুশি তো?
আপনারা কি খুশি? ধন্যবাদ। বাকি কথা আপনার সঙ্গে আমরা পরে কথা বলে নেব। আর লাস্ট নাম্বার যে সংখ্যাগুলো ছিল সেটি আপনাদেরকে বলা হয়নি 9-এর পরে, আর 7902 ওই সংখ্যাটা রং দেখা ছিল, এখানে 0-র পরে 7 দেওয়া ছিল, যার কারণে ভুল করেছিল লিখতে, এই কারণে রং নাম্বারে চলে গিয়েছিল। তো চলে গেল প্রথম এক number. Now next number, running number 2 number, একটি প্রেমের মোবাইল ফোনের নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। উত্তরবঙ্গের আঞ্চলিক ভাষায় কথা বলে, এই দোস্ত তুই আর মই, চল না এক বিছানায় গিয়ে শুই। লক্ষ্য রাখবেন, টিকিটের কালার, এ যুগের বাজারে মরিচের চেয়ে দাম বেশি আদা। লক্ষ্য রাখবেন দাদা, টিকিটের কালার কিন্তু সাদা, সিরিজ ক। টিকিট নাম্বার 131112, 131112। টিকিটের সম্মুখে লেখা ছিল সাইয়েদ সাহেদ, mobile number 01770604588। Now next number, running number 3, 3 number একটি হটপটের নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। এক সময় বাংলাদেশের চলচ্চিত্রের মুখ উজ্জ্বল করেছিল তিন তিনটি নক্ষত্র, রাজ্জাক, শাবানা, কবরী। সিঙ্গেল নাম্বার 3, 3 নাম্বার লক্ষ্য রাখবেন, জীবন থেকে হারিয়ে গেছে ভালোবাসার প্রিয়া, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 132879, 132879, 132879। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল জম্মন উত্তর ছায়াবিথি, mobile number 01759793212। Now next number, running number 4, 4 number একটি শীতের কম্বলের নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। রানিং নাম্বার, ক্রিকেট মাঠের গড়িয়ে গড়িয়ে বাউন্ডারি স্কোর নাম্বার 4, 4 নাম্বার। লক্ষ্য রাখবেন, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 163213, 163213। টিকিটের অপর পৃষ্ঠা লেখা ছিল ইংলিশে সালাউদ্দিন, সালাউদ্দিন, mobile number 01717900708। Now next number, running 5, 5 number একটি রাইস কুকারের নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। আপনার ছোট ছোট ছেলে মেয়েকে স্কুলে পাঠান, স্কুল লাইফ নাম্বার 5। এই মেলার মাঠে আসবেন, ঘুরবেন, ফিরবেন, বন্ধু বান্ধব মেলে খাবেন গরম গরম জিলাপি, টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 127722, 127722, 127722। টিকিটে লেখা ছিল আলী, mobile number 01909977033। Now next number, running number 6, 6 number একটি প্রেমের মোবাইল ফোনের নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। এই মেলায় প্রবেশ টিকিটে নেই কোনো ভোগীচোগী, তাই তো হাজার জনতায় কথা কয় বাংলায়। দেখুন নাম্বার 6, লক্ষ্য রাখবেন, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, সিরিজ ঘ, টিকিট নাম্বার 172847, 172847, 172847। টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল আওয়াল, mobile number 01923653045। Now next number, running number 7, 7 number একটি স্যুপ সেটের নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। International lucky for all, only number 7, 7 নাম্বার। লক্ষ্য রাখবেন, বাড়িতে রয়েছে বুড়া আর বুড়ি, মাঝরাতে তামকু আর আকিজ জর্দা খায় মারে হুকুর খুকুর কাশি। টিকিটের কালার আকাশি, সিরিজ ও ম। টিকিট নাম্বার 120919, 120919। টিকিটের লেখা ছিল লতিফ দেশি পাড়া, দেশি পাড়া। Mobile number 01924044413। Now next number, running number 8, 8 নাম্বার, একটি শীতের কম্বলের নাম্বার। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। এই মেলার প্রবেশ করতেই দেখবেন আলোক সজ্জায় একটি special gate, only number 8, 8 নাম্বার। লক্ষ্য রাখবেন, টিকিটের কালার সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 159802, 159802। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল হযবরল। Mobile number 01911595027। আপনারা বড় স্ক্রিন পর্দায় দেখতে পাচ্ছেন, এটার উচ্চারণ কেউ আছে? হ্যাঁ, জিহাদ, রিয়াদ, জিহাদ। অনেকে বলছে রিয়াদ, অনেকে বলছে জিহাদ। তো যাই হোক, লিখবেন, একেবারে সুন্দর করে লিখবেন, যাতে যেন উচ্চারণ করতে পারি। আপনি ইংলিশ হোক, বাংলা হোক, আরবি হোক, উর্দু হোক আর চায়না হোক, লিখবেন, আমি বলে দেওয়ার মালিক বলে দেব। কিন্তু এই লেখা মনে করেন যে গুজরাটি লেখা তো আর আমি